নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি জ্যোতিষগুরু Dronacharya আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে জ্যোতিষগুরু Dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডী, গীতা, লাল কিতাবের মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে উত্থান একাদশী 2025 কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে আমরা উত্থান একাদশী বলি। অর্থাৎ ভগবান বিষ্ণু আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে উনি ক্ষীর সমুদ্রে অনন্ত শয্যায় শায়িত হয়েছিলেন। আগামী 1 নভেম্বর 2025 শনিবার উত্থান একাদশীর দিন উনি জাগ্রত হবেন। অর্থাৎ এই কারণেই এই একাদশীকে উত্থান একাদশী বলা হয়ে থাকে। এই উত্থান একাদশীর দিন যদি এমন কিছু রিচুয়াল আছে, এমন কিছু প্রয়োগ পদ্ধতি আছে, স্পেশাল টেকনিক আছে, সিক্রেট টেকনিক, যে রিচুয়াল, যে টেকনিক প্রয়োগ করলে আমরা আমাদের জীবনের অখণ্ড সৌভাগ্যের অধিকারী হব, অখণ্ড সৌভাগ্য লাভ করতে পারবো, দারিদ্রতা নাশ হবে, গৃহে সুখ শান্তি বিরাজমান হবে। কি করতে হবে না, ওই দিন 1 নভেম্বর 2025 শনিবার উত্থান একাদশীর দিন তুলসী গাছ, এই তুলসী গাছে এমন একটি জিনিস গোপনে রেখে দেবে যে মা লক্ষ্মীর আশীর্বাদে, মাতা তুলসীর আশীর্বাদে, ভগবান বিষ্ণুর আশীর্বাদে তুমি হয়ে উঠবে প্রচুর ধনসম্পদের মালিক। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু Dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই তোমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা সেটা থেকে বেরিয়ে আসার রাস্তা আমি দেখিয়ে থাকি।
তোমাদের পথপ্রদর্শকের কাজ করে থাকি এবং অবশ্যই মার্গদর্শন দেখিয়ে থাকি। সুতরাং বলেইছি, আগামী 1 নভেম্বর 2025 শনিবার উত্থান একাদশী, অর্থাৎ ভগবান বিষ্ণু ওই দিন জাগ্রত হচ্ছেন শায়িত অবস্থায় থেকে। প্রথমে একটু দেখিয়ে নেব এই উত্থান একাদশী 1 নভেম্বর 2025 তার সময়সূচিটা। 31শে অক্টোবর রাত্রি 3টে 55 মিনিটে এই উত্থান একাদশী শুরু হচ্ছে। 1 নভেম্বর শনিবার রাত্রি 2টো 48 মিনিট পর্যন্ত এই উত্থান একাদশী থাকছে। সুতরাং আমরা অবশ্যই 1 নভেম্বর 2025 শনিবার এই উত্থান একাদশী পালন করব এবং এই রিচুয়ালটাও করব। এবং পালন হচ্ছে 2রা নভেম্বর 2025 রবিবার ভোর 5টা 41 মিনিট থেকে সকাল 9টা 27 মিনিট পর্যন্ত। যারা একাদশীর ব্রত করবেন তারা পরের দিনকে পালন করে থাকেন, সেই পালনের সময়সূচিটাও দিয়ে দিলাম। এবং অনেকে প্রশ্ন করতে পারো যে গুরুজি, এই ক্রিয়া বা আপনি যে প্রয়োগ পদ্ধতি দিচ্ছেন এটা করতে গেলে কি আমাদেরকে উপবাস করতে হবে? না দর্শক বন্ধু, উপবাস করার প্রয়োজন নেই, কিন্তু সেই দিন অবশ্যই কোনো ক্ষৌরকর্ম করবে না এবং তার সাথে সাথে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবে। যারা ব্রত করবে তাদের তো ঠিক আছে, যারা ব্রত মানে নির্জলা উপবাস যারা করতে পারবে তাদের জন্য তো ঠিকই আছে, যারা নির্জলা উপবাস করতে না পারবে তারা ফলাহার করতে পারবে, হব্বিষান্ন করতে পারবে এইভাবে, কারণ অনেকেই ওষুধ খায়, সুতরাং এইভাবেও তারা কিন্তু একাদশীর ব্রত পালন করতে পারবে। তো এরপর আসি মূলত যে প্রয়োগ পদ্ধতিটা আমি তোমাদের কাছে আজকে তুলে ধরব, যে যাদের জীবনে প্রচুর পরিমাণে দারিদ্রতা, অর্থ সংকট, প্রচুর পরিমাণে ঋণে ডুবে গেছো, যারা ফাটকা ইনকাম থেকে কোনোভাবেই অর্থ আয় করতে পারছো না তাদের জন্য, এবং ঘরে সুখ শান্তি নেই, গৃহক্লেশে ভর্তি, হিংসা, মারামারি, ঝগড়া। দর্শক বন্ধু, একাদশী মানেই হচ্ছে ভগবান বিষ্ণুর পুজোর দিন, উপাসনার দিন, আরাধনার দিন। ভগবান বিষ্ণু মানেই এসে যাচ্ছে মাতা তুলসী এবং অবশ্যই মাতা লক্ষ্মী। তাই ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে গেলে মা তুলসীকে আরাধনা করতে হবে, মা লক্ষ্মীর আরাধনা করতে হবে। সুতরাং ওই দিন প্রথমে বলে নেব কয়েকটা জিনিস অবশ্যই তোমরা করবে। যেমন নাম্বার 1 হচ্ছে যে ওই উত্থান একাদশীর দিন অবশ্যই একটি লাল রঙের বস্ত্র বা লাল শালু বা লাল চুনরি মা তুলসীকে স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে মা তুলসীকে পরাতে ভুলবে না। মা তুলসীর গায়ে, প্রত্যেকের বাড়িতেই তুলসী গাছ থাকে, সুতরাং লাল চুনরি অবশ্যই মাতা তুলসীকে অর্পণ করবে। নাম্বার 2 হচ্ছে যে একটা হলুদ সুতো, এক হাত আন্দাজ হলুদ সুতোকে তুমি কি করবে, আগে থেকে সংগ্রহ করে রেখে দেবে। সেই হলুদ সুতোটাকে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে তুমি তার মধ্যে 11টা গাঁট মারবে। 11টা কেন বলছি দর্শক বন্ধু? একাদশী অর্থাৎ 11তম দিন, শুক্লপক্ষের দশমী, দশমীর পর হয় একাদশী। সুতরাং এবং 11 হচ্ছে অত্যন্ত লাকি নাম্বার, মা লক্ষ্মীর প্রিয় নাম্বার, ভগবান বিষ্ণুর প্রিয় নাম্বার, মাতা তুলসীর প্রিয় নাম্বার। এই 11 সংখ্যাটা কিন্তু অত্যন্ত তাৎপর্য বহন করে। তাই 11টা গাঁট মারবে একটা হলুদ সুতোয় মেরে, সেই হলুদ সুতোটাকে তুলসী গাছের যে কোনো ডালে নিজের মনস্কামনা জানাতে জানাতে গিট মেরে দেবে, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। আসি নাম্বার 3, 3 নম্বর, মাতা তুলসীকে ওই দিন লাল সুতো, এক হাত আন্দাজ লাল সুতো কেটে নেবে, কেটে নিয়ে সেটা ওই তুলসী গাছে ঘুরিয়ে ঘুরিয়ে, একটা গাছে হোক পুরো তুলসী গাছে হোক, ওই লাল সুতোটাকে বেঁধে দিচ্ছ। 4 নম্বর, অবশ্যই উত্থান একাদশীর দিন মা তুলসীকে কাঁচা দুধ জল তো অর্পণ করবেই। একটা পাত্রে, বিশেষ করে তামার পাত্র হলে ভীষণ ভালো হয়, তামার পাত্রে স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে তুমি কি করবে, তুলসী গাছের গোড়ায় কাঁচা দুধ অর্পণ করতে ভুলবে না। এবং সকালে হোক, দুপুরে হোক, সন্ধেবেলায় হোক, অবশ্যই ওই দিন তুলসী তলায় একটি, সেটা মাটির প্রদীপই হোক, পেতলের প্রদীপই হোক, স্টিল নয়, স্টিলের প্রদীপও আজকাল পাওয়া যায়, ঘিয়ের প্রদীপ দিয়ে তুমি মা তুলসীকে আরতি করতে ভুলবে না। এরকম করে হাতে ধরে নিয়ে প্রদীপটাকে তুমি মাতা তুলসীকে আরতি করবে। এর সাথে সাথে বলবো যে ওই দিন অবশ্যই ভগবান বিষ্ণু এবং ভগবান বিষ্ণুর যে আরেকটি রূপ শালগ্রাম শিলাকে সচন্দন তুলসী পত্র অর্পণ করতে ভুলবে না। বিষ্ণু পুরাণে বলছে যে এই যে উত্থান একাদশী অত্যন্ত তাৎপর্য বহন করে আমাদের এই হিন্দু ধর্মে, হিন্দু শাস্ত্রে। এবং বিষ্ণু পুরাণে বলছে যে পদ্মপুরাণও বলেছে যে অবশ্যই ওই দিন ভগবান বিষ্ণুর ছবি যাদের বাড়িতে আছে, মূর্তি যাদের বাড়িতে আছে এবং শালগ্রাম শিলা আছে, সচন্দন তুলসীপত্র অর্থাৎ শ্বেতচন্দন, লাল চন্দন নয় কিন্তু সাদা চন্দন তুলসীপত্রে মাখিয়ে অবশ্যই ভগবান বিষ্ণু এবং শালগ্রাম শিলা নারায়ণকে অর্পণ করতে ভুলবে না। এর সাথে সাথে আসছি মূলত যে টোটকাটা, সেই টোটকাটায় কি করবে, ওই দিন যে কোনো সময় স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে যে কোনো একটা জায়গায় বসবে, ঠাকুরের সামনে বসে পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে আসন বিছিয়ে বসে তুমি কি করবে না, একটা যে কোনো পাত্র নেবে, পাত্রের মধ্যে একটা লাল কাপড়ের টুকরো নেবে, লাল কাপড়ের টুকরোর মধ্যে দুটো ফুলযুক্ত লবঙ্গ দেবে এবং একটা ফটকিরির টুকরো দেবে এবং একটা কর্পূরের টুকরো বা কর্পূরের ডালা রাখবে। রেখে কি করবে, সেটাকে পুটলি করে বেঁধে নেবে। পুটলি করে বেঁধে নিয়ে সেটাকে পুরুষ নারী উভয়ের ক্ষেত্রে বলছি, ডান হাতের তালুতে রেখে একটা স্ক্রিনে মন্ত্র দেখাবে, সেই মন্ত্রটাকে তুমি 28 বার জপ করবে। জপ করতে করতে অবশ্যই তুমি নিজের মনস্কামনা জানাতে ভুলবে না। মনস্কামনা জানিয়ে 28 বার মন্ত্র জপ করা হয়ে গেলে চুপচাপ কাউকে কোনো কিছু না বলে ওই লাল রঙের পুটলিটাকে তুলসী গাছের গোড়ায় বসিয়ে রেখে তোমার মনস্কামনা জানিয়ে সাষ্টাঙ্গে শুয়ে প্রণাম করে তুমি চলে আসো। দেখো কিভাবে তোমার জীবনের 1000% পরিবর্তন আসে। অখণ্ড সৌভাগ্যবতী হবে, অখণ্ড সৌভাগ্যবান হবে এবং প্রচুর প্রচুর ধনসম্পদের মালিক হয়ে উঠবে। তার সাথে সাথে তোমাদেরকে আরও একটা কাজ করতে হবে। যারা প্রথম নতুন চ্যানেলটা দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে ভিডিও তোমরা দেখতে পাও এবং বেশি বেশি করে শেয়ার করবে। মন্ত্রটা হচ্ছে ওম ক্লিং কৃষ্ণায় নম, ওম ক্লিং কৃষ্ণায় নম, ওম ক্লিং কৃষ্ণায় নম। অত্যন্ত শক্তিশালী এই মন্ত্র 28 বার জপ করবে এবং ওই পুটলিটা একাদশী তিথি কেটে যাবার পর তারপর তুমি তোমার বাড়ির মন্দিরে রাখতে পারো, ঠাকুরের সিংহাসনের উপর রাখতে পারো, আলমারিতে রাখতে পারো, ব্যবসাস্থলে রাখতে পারো, লকারে রাখতে পারো। দেখবে তুমি তো জানো, তোমরা তো জানোই যে ফটকিরির কি গুণ, কর্পূরের কি গুণ, লবঙ্গের কি গুণ, সে বিস্তারিত আলোচনায় আমি আর যাচ্ছি না। অনেক ভিডিওতে আমি বলেছি এবং অনেকেও বলে থাকে। সুতরাং প্রত্যেকে এই ক্রিয়া করো, দেখবে 1000% সফলতা অবশ্যই পাবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক। জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।